নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য হনুমানজির এক বিশেষ মন্ত্রের কথা। অর্থাৎ এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে কিন্তু নিজেদের আত্মবিশ্বাসকে বাড়ানো যায়। যারা নানাভাবে নিজেদের আত্মবিশ্বাসের অভাব বোধ করো বা নিজেরা কোনো কিছু ডিসিশন নিতে ভয় পাও, তারা কিন্তু রেগুলার সকালবেলা ঘুম থেকে উঠে ওম হং হনুমতে নমঃ এই মন্ত্রটা এগারো বার জপ করে দিন শুরু করবে এবং এগারো বার জপ করা হয়ে যাওয়ার পর হনুমানজির কাছে নিজের আত্মবিশ্বাস বৃদ্ধির প্রার্থনা করতে হবে। এই উপায়টি রেগুলার করবে, অর্থাৎ ঘুম থেকে উঠে রোজ এই মন্ত্র এগারো বার জপ করে দিন শুরু করবে। দেখবে নিজের আত্মবিশ্বাস লেভেল কতটা বৃদ্ধি পাচ্ছে সেটা নিজেই বুঝতে পারবে। এবং এই উপায়ের মাধ্যমে আত্মবিশ্বাস বৃদ্ধির সাথে সাথে দৈনিক বিভিন্ন রকমের ফাড়া যেগুলো আমাদের থেকে থাকে সেগুলো কিন্তু কাটবে। সবাই মন দিয়ে উপায়টি করবে।